সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, সুস্বাগতম জানাচ্ছি নীলফামারী গরুহাট থেকে এবং নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু মিডিয়াম দামের খামার উপযোগী ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। আসুন, যারা মিডিয়াম দামের ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল 9টা থেকে শুরু করে বিকেল 3টা পর্যন্ত হাটটি চলমান থাকে। সঙ্গে থাকুন। এখন আমরা দেখব মিডিয়াম দামের ষাঁড় গরু বাজার। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কটা করে নিয়ে আসছেন?
আজকে এই দুইটা
দুটা না? এই দুটা? আচ্ছা, এই যে জোড়াটার দাম কেমন যাচ্ছেন?
জোড়াটা আমার এইটা নাকি 7,000,
হ্যাঁ,
77,000 লাগে।
মানে হিসাবটা বুঝলাম না।
এইটা 77,000 লাগে, আর এইটা নাকি 82,000।
হ্যাঁ, 77,000 আর 82,000 টাকা কি কেনা আপনার?
হ্যাঁ কিনা।
তাই এটা 77,000 কেনা, ওটা 82,000 টাকা কেনা। তাই আচ্ছা, আজকে দাম দিচ্ছে কত হাটে?
আজকে এটা হচ্ছে 6,500,
কত দাম দেয়?
86,500
86,500, 500 টাকা লস।
লস হয়।
এটা কত? 87,000।
87,000,
87,000, সামনেরটা 87,000 আর দাম দিচ্ছে 86,000,
86,000, 86.5।
86,500 দাম দিচ্ছে। আচ্ছা, আর এটাতে এটা কীরকম দাম দিচ্ছে?
এটা 82,000 কিনা, দাম দিয়েছে 80, 1,000 শর্ট,
তাই তাহলে ওটাতে মোটামুটি 2,000 টাকা লস হচ্ছে। তাই এটাতে লস হচ্ছে 500 আর এটাতে লস হচ্ছে 2,000। তাই
কিন্তু মান ভালো করো।
হ্যাঁ, গরুর মান ভালো দেখতেছি, গরুর চেহারা খুব ভালো, বডি ফিটনেস খুব সুন্দর। এটা জাতে কি শাহীওয়াল?
হ্যাঁ এটা সাইজ ভালো।
জাতে শাহীওয়াল, বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে। তো আজকে কি লস করে বিক্রি করবেন?
দেখি কেনে, যদি না হয় তাহলে তো আরও অনেক ঘোরাফেরা করলে অনেক লাভ হবে।
তাই
দেখি দেখি শুনি দেবো।
দেখে শুনে দেবেন না? হ্যাঁ, ভাই বলেছেন যে ওনার এই শার্টটিতে, আমাদের সামনে যে শার্টটি আছে এটাতে 500 টাকা লস হচ্ছে, আর পরেরটাতে লস হচ্ছে ওনার মোটামুটি 2,000 টাকা। তো আজকের বাজার দেখা যাচ্ছে যে কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু গরুর বাজার অনেক কমই যাচ্ছে। এক কথা কি গরুর উপরে বাজারটা নির্ধারণ করতেছে। হয়তো ওনার গ্রামে বেশি রেটে কেনা হয়ে গেছে, যার কারণে বাজারে ওই রেটে আজকে খাচ্ছে না।
হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে যে তিনটি ষাঁড় এখানে রয়েছে, পাশাপাশি সাত তিনটি সম্পর্কে দেখে জানার চেষ্টা করতেছে ভাইয়ের কাছ থেকে। বড় ভাই, এগুলো কীরকম বয়স?
হ্যাঁ ভাই। ভাই বয়স ওইটা দুইটা, এটা অদাঁত।
এইটা সামনেটা অদাঁত না?
হ্যাঁ এটা অদাঁত।
সামনের অদাঁত। এটার দাম কেমন চাচ্ছেন?
দাম এটা 95 চাইছি,
95,000 টাকা। তাই কাস্টমার দাম দিচ্ছে কত?
90 ভাঙি যাবে তো
90 ভাঙতে বলে? তাই তাদেরকে দেবেন আপনি?
কম বেশি করে বেশি বার লাগবে ওই রকম। কি ভাই কথা ঠিক আছে না?
তাই। আচ্ছা, যেটা দুই দাঁত, দুই নম্বরটা, এটা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা তো দাম চাইছি ভাই 30,000।
এটা আগে 1,30,000।
হ্যাঁ, 15 হইলে বেচামো, 10-12 কয়, 15 হইলে বেচামো।
তাই কাস্টমার দাম দিচ্ছে কত? 15 হলে বিক্রি করবেন না?
হ্যাঁ হ্যাঁ,
10-12 বলে। তাই খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু, বডি ফিটনেস খুব ভালো রয়েছে। আর যেগুলো খামারের জন্য ষাঁড় গরু সেগুলো হয়তো রেট একটু হয়তো 2-4 হাজার টাকা বেশি স্বাভাবিক হয়েই থাকে। তো যাই হোক, যারা কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু ক্রয় করতে চান মিডিয়াম দামের, তারা চলে আসবেন সরাসরি নীলফামারী হাটে। আর আজকে যে সেরা কালেকশন, সেই সেরা কালেকশনগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আমাদের সামনে যে শার্টটি আছে, শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। দাম দিচ্ছেন এক ভাই। এই শার্টটি এক ভাই দাম দিচ্ছেন, কীরকম দাম দিচ্ছেন জানি না। বড় ভাই, এটা কত দাম দিলেন? কত দাম দিলেন আপনি?
85 86।
85-86। তাই 85-86, 85-86 হলে উনি বিক্রি করবেন আজকের রেটে, আজকের বাজারে। আমাদের সামনে যে কালো শার্টটি আছে দেশাল, এই শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। বলবে এটা কি দেশি? দেশি না? বয়স কেমন? বয়স দুই দাঁত হয়ে গেছে?
বয়স দুইটা।
দুই দাঁত হয়ে গেছে। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি আমি 85,000, বলতেছে 70-72।
70 থেকে 72 হাজার টাকা। তাই
ভাই দুইটার বয়স, দাম 85,000। 85।
70 থেকে 72 হাজার টাকা দাম চাচ্ছে। কত দাম দিলেন উনি?
70 দাম দিল উনি।
70 না? এই শার্টটি 70,000 টাকা দাম দিলেন এক ভাই।
বয়স 2 দাঁত। সম্মানিত দর্শক, আমাদের সামনে এখানে আরো দুটি ষাঁড় আছে, একই সাইজ। এই ষাঁড় দুটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইদের কাছ থেকে। বড় ভাই, আপনার এটা বয়স কেমন? এটা আগর না?
বয়স আগর ভাইয়া,
তাই দাম কেমন চাচ্ছেন?
দাম 90 চাচ্ছি,
90। তাই দাম দিচ্ছে কত কাস্টমার?
75 80 ভাঙ্গো।
80 ভাঙতে বলে? 75 থেকে 80 ভাঙতে বলে। আপনি কত হলে ছাড়বেন?
বাজারটা খারাপ আছে, 85-র নিচে তো দিছি না ভাইয়া,
85 নিচে দেওয়া যাচ্ছে না।
যাচ্ছে না ভাইয়া।
তাই আচ্ছা, ওজন কেমন আসবে?
3.5 মন
3.5 মন। 3.5 মন ওজন আসবে। বয়স এখন আগর হচ্ছে। ওনার টার্গেট 85,000 টাকা, কাস্টমার দাম দিচ্ছে 75,000 টাকা। 3.5 মন ওজন, উনি যে টার্গেট দিচ্ছে 3.5 মন আসবে না,
হাওয়া গরম আছে।
ওজন আসবে মোটামুটি 3 মন। কিন্তু উনি দাম হয়তো বেশি চাচ্ছে আজকের বাজারে, কিন্তু বেশি দাম চেয়ে লাভ নেই, বিক্রি করতে পারবেন না এই রেটেই। কারণ প্রতিটা লোকেরই যারা গরু কিনতে এসেছেন তাদেরও হিসাব আছে কোন গরুটি কীরকম রেটে কিনবেন। আমাদের সামনে যে কালো রঙের শার্টটি আছে, এই শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। খুব সুন্দর একটি শার্ট, বডি ফিটনেস খুব সুন্দর হয়েছে।
কড়া দেয় ছটা গরু আছে কেবল, ওই ছটা গরু।
ভাই বগুড়া থেকে এসেছে, কি অবস্থা ভাই?
খারাপ গরু ব্যবসা বাণিজ্য নাই,
হ্যাঁ, গরু কিনতে পারেন নাই কেন?
বাজার বেশি।
বাজার বেশি বলে আজকে, তাই বাজার বেশি বলে। উনি প্রতিনিয়ত প্রতি হাটে উনি হাটে থাকেন এবং প্রতিনিয়ত উনি গরু কিনেন। হয়তো উনি বলেছেন যে বাজার বেশি, কিন্তু তা না, উনি একটি মন গোলানো কথা বলেছেন যে বাজার বেশি। বড় ভাই, আপনার এটা বয়স কেমন?
বস আগর, বস আগর।
আগর না? দাম কেমন চাচ্ছেন?
দাম আমার দিচ্ছে 90।
90।
হ্যাঁ,
আর দাম দিচ্ছে কত?
দাম দিচ্ছে 80।
80,000 টাকা।
হ্যাঁ,
80,000 টাকা দাম দিচ্ছে? তাই আপনি কত হলে ছাড়বেন?
আমার 85 হলে ছাই।
85,000 টাকা।
হ্যাঁ,
তাই বয়স এখন আগর না?
আগর এটা বড় গরুর জাত,
ওনার টার্গেট 85,000 টাকা। এটা জাতে কি জাত? এটা
এটা হচ্ছে সাইজ জাত,
শাহীওয়াল জাত, শাহীওয়াল জাত বলেছে। কিন্তু শার্টের বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে, বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে, মাথা খুব সুন্দর হচ্ছে।
গরুর মাথা টং ভালো আছে।
কিন্তু হয়তো একটু রেটটা একটু তো বেশি হয়ে যাচ্ছে। 85,000 টাকা। 85,000 উনি বিক্রি করতে পারবেন না, উনি যাই বলুক।
হ্যাঁ, ভালো করে তুলবে।
ভাই, এটার দাম কত দিচ্ছেন?
দাম বলছি 65,
65 দিচ্ছেন দাম। উনি কত চায়?
70-এর উপর।
70 উপর। তাই দাম দিচ্ছেন 65। তো আজকের বাজারে মিডিয়াম দামে ষাঁড় গরু আমদানি কীরকম আছে এই ধরনের?
দাম বেশি আজকের বাজারে, বর্তমানে আজকের বাজারে দাম বেশি করে তুই 15টা 16টা
এ পর্যন্ত কটা মাল কিনলেন?
7টা।
60টা কিনছেন। তাই এ পর্যন্ত উনি 60টা মাল কিনেছে, আর উনি বলেছেন যে বাজার বেশি। তাহলে কিভাবে সম্ভব? যদি বাজার যদি বেশি হতো, বাজার যদি বেশি হতো তাহলে কিন্তু গরু কিনতো না। আচ্ছা, আমাদের সামনে সাদা শার্টটি আছে, শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি চাচার কাছ থেকে। চাচা, এটা বয়স কেমন?
বয়স দাঁতিছে, দাঁত।
দাঁত হচ্ছে? তাই দুই দাঁত না? দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম আমরা 65 5 আছি আর 62 পর্যন্ত খরচ।
62 পর্যন্ত বলে। তাই 62 পর্যন্ত দাম দিচ্ছে, লস। চাচার দাম চেয়েছে 65,000, কাস্টমার দাম দিচ্ছে 62,000 টাকা। তো আপনি শেষ দাম কত হলে ছাড়বেন?
আর ভাই কিছু আগাআগি করলে দিয়ে দেবো।
আগে আগে হলে ছাড়বেন না, 62-র উপরে বা 62 হলে উনি ছাড়বেন 60 কিন্তু। তো আজকে বাজারের যে কালেকশনগুলো, সেই কালেকশনগুলো আমরা অনেকক্ষণ ধরে দেখতেছি, আবারও দেখার চেষ্টা করতেছি। কোয়ালিটি সম্পন্ন দেশাল, শাহিওয়াল, ক্রোস বিভিন্ন জাতের ষাঁড় গরু বাজার আমরা দেখতেছি। আচ্ছা, আমাদের সামনে আজকে দেশি ষাঁড় হচ্ছে, দেশি ষাঁড়, এই ষাঁড়টি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। চাচা, চাচা এটা বয়স কেমন চাচা? দুই দাঁত হয়ে গেছে? বাবা, দুই দাঁত বয়স হয়ে গেছে। দাম কেমন চাচ্ছেন?
দাম 58 চাই।
58,000 টাকা। কম দামের সার, 58,000 টাকা। কাস্টমার দাম দিচ্ছে কত?
দেয় 52 53।
52-53। আপনি শেষ দাম কত ছাড়বেন?
দেখি 55 কম দেওয়া যাবে।
55 কম দেওয়া যাবে না। তাই চাচার টার্গেট 55,000 টাকা। 55,000 টাকা হলে উনি আজকের বাজারে ছাড়বেন। কিন্তু সারটি একটু সমস্যা আছে, যে সমস্যা হলো এটাই যে লাম্পি ভাইরাসের যে ক্ষতবিক্ষত জায়গাগুলো, সেগুলো দেখা যাচ্ছে যে অনেক জায়গা থেকে পশম উঠে গেছে। তার মানে এটা খামার জন্য পারফেক্ট নয়। সম্মানিত দর্শক বা খামারি ভাই বন্ধুগণ, আপনারা যখন একটি ষাঁড় গরু কিনবেন অবশ্যই আপনারা এই ধরনের স্পট দেখে শুনে কিনবেন, কারণ এই ধরনের ষাঁড় গরুর নেক্সট আবারও এই আক্রমণগুলো আবারও এগুলো আশঙ্কাজনক থেকে যায়। আচ্ছা, আমাদের সামনে যে দেশি সারটি, সেই সারটি সম্পর্কে জানবো। চাচা, এটা বয়স কেমন? এটা দুই দাঁত না?
দুইটা
দাম কেমন চাচ্ছেন?
দাম তো 62 55 করে,
55 বলে। 62 দাম চেয়েছে, 55 টাকা দাম দিচ্ছে কাস্টমার। তো আপনি কত হলে ছাড়বেন শেষ দাম?
আর 2-1 হাজার ছাড়বো। হ্যাঁ হ্যাঁ,
তাই আর 2000 মানে 60,000 ভেঙে হয়তো উনি বিক্রি করবেন।
আর দুই বেচা।
2000, 2000, তার মানে 62,000 টাকা ওনার টার্গেট। সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবার প্রতি রইল নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন এবং লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এই আশাবাদ ব্যক্ত করে এখনকার মতো সমাপ্ত করলাম।